ভাবুন, যে মানুষটা একটা সিঁড়ি চড়তে পারে না, তিনি নাকি একসাথে আট দশটা গার্লফ্রেন্ডকে চড়াতেন একসাথে, দিনে বাষট্টি হাজার টাকার ফল খান। মানে আমি এমন একটা ছেলে, আমি এমন একটা পরিবার থেকে আসি, মানে আমি যদি সারা বছরও ফল খাই তারপরেও একষট্টি হাজার টাকা বেঁচে যাবে। আরও নমস্কার সবাইকে। আমি আসলে শতরূপদার সাথে এখানে ঘুরতে এসেছিলাম। আমি ভাবিও নি যে আমাকে মঞ্চে তোলা হবে বা আমাকে কিছু বলতে বলা হবে বা গান করতে বলা হবে, কিন্তু আমি আস্তে আস্তেই জানলাম যে আমি যে জায়গাটায় যাচ্ছি সেখানকার এমএলএ পার্থ চট্টোপাধ্যায়। তো আমি ওনাকে নিয়ে বিশেষ দু একটা লাইন বলবো, তারপরে আপনাদের একটা গান শোনাবো। কিন্তু আমি কিন্তু খুব একটা ভালো বক্তা নই, আমি কখনো মঞ্চে উঠে বক্তৃতা দিইনি, তাই কিছু ভুল ত্রুটি হলে নিজের ছেলে, নিজের বন্ধু, নিজের ভাই হিসেবে একটু ক্ষমার চোখে দেখবেন। দেখুন, পার্থ চ্যাটার্জিকে আমি প্রথম দেখেছিলাম আমি যখন আশুতোষ কলেজে পড়তাম। উনি আমাদের আশুতোষ কলেজের যে উঠোনটা আছে সেখানে একটা সিঁড়ি জাস্ট পেরিয়ে উঠতে হয়, কলেজটায় ঢুকতে হয়। পার্থ চট্টোপাধ্যায় যখন আমাদের কলেজে আসতেন তখন ওই উনি ওইটুকু সিঁড়ি চড়তে পারতেন না। ওইটুকু সিঁড়ি চড়ার জন্য এক পাশে একটা পুলিশ, আরেক পাশে আরেকটা পুলিশ মিলে তাকে তার তাকে ধরে তুলতেন। ভাবুন, যে মানুষটা একটা সিঁড়ি চড়তে পারে না, তিনি নাকি একসাথে আট দশটা গার্লফ্রেন্ডকে চড়াতেন একসাথে। মানে আমার কোথাও না কোথাও খারাপ লাগে যে এই বয়সে ওই মানুষটা আট দশটা গার্লফ্রেন্ড রাখছেন, এত বড় একটা সুন্দর ভুঁড়ি রেখে আট দশটা গার্লফ্রেন্ড রাখতে পারছেন, আর আমি কোথাও খারাপ লাগছে যে আমি আমার মতো একটা ছেলে, মোটামুটি আমার ভুঁড়িও নেই, কম বয়স, তাও আমি একটা গার্লফ্রেন্ড পটাতে পারছি না। দেখুন, আমি আস্তে আস্তে আমি শতরূপদার কাছ সঙ্গেই ডিসকাস করছিলাম এটা নিয়ে যে উনি বাষট্টি হাজার টাকার ফল খান, মানে দিনে বাষট্টি হাজার টাকার ফল খান। মানে আমি এমন একটা ছেলে, আমি এমন একটা পরিবার থেকে আসি, মানে আমি যদি সারা বছরও ফল খাই তারপরেও একষট্টি হাজার টাকা বেঁচে যাবে, আরও মানে এক হাজার টাকার মতো ফল খাই। তো একটা কথা আমি নিজে বিশ্বাস করি যে দেখুন, আমাদের রাজ্যে বেসিক যে ইনফ্রাস্ট্রাকচার দরকার তার মধ্যে স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, এই তিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সাথে খাদ্য। দেখুন, এই খাদ্য আর শিক্ষা এই দুটোই দপ্তরের দুই মন্ত্রী আমাদের এখন জেলে, তার মধ্যে একজন পার্থ চট্টোপাধ্যায়। মানে আমাদের রাজ্যটাকে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় নিয়ে পৌঁছে গেছেন, কোন পর্যায়ে নিয়ে পৌঁছে গেছেন, যেখানে পুরো ইনফ্রাস্ট্রাকচারটাই ভেঙে যাচ্ছে। আমাদের রাজ্যে এত বিপিএল সংখ্যার মানুষ আছেন, তাদেরকে শুধু ভাতার ভিত্তিতে বাঁচিয়ে রেখেছেন। দেখুন, ভাতা দেওয়া খারাপ নয়, ভাতাকে আমি একদমই খারাপ চোখে দেখি না, যেখানে ভাতা দেওয়ার প্রয়োজন আপনি ভাতা দিন। কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি যে একটা মানুষকে আপনি এত দিন ধরে ক্ষুধার্ত রাখুন, এত দিন ধরে ক্ষুধার্ত রাখুন যে যখন সে খিদায় ছটপট করবে, তাকে যখন ডাল আর ভাত দিয়ে দিয়ে দেবেন, দেখবেন খুব খুশি হয়ে যাবে সে। মমতা ব্যানার্জি কোথাও না কোথাও দিনের শেষে ওই জিনিসটাকে অ্যাপ্লাই করছেন।
আমি আমার বক্তৃতা খুব অল্প সময়ের, আমি খুব একটা ভালো কথা খুব একটা বলতে পারি না, তাই আমি যেটা পারি গান একটু আপনাদের শোনাবো। আমি একজন মহিলাকে নিয়ে গান করব। সে মহিলা উনি ক্লেম করেন উনি সব জানতেন, উনি সব বিষয় জানেন, উনি ভালো গান করেন, উনি ভালো কবিতা লেখেন, উনি ভালো নাট্যকার, উনি সব কিছুতেই উনি এক্সপার্ট। তো ওনাকে নিয়ে ছোট্ট চারটে লাইন লিখেছি, তো এই চারটা লাইন শোনাবো আপনাদের। আমি এক ললনাকে চিনি, সব জানতা যিনি, তার কথা হোক। আমি এক ললনাকে চিনি, সব জানতা যিনি, তার কথা হোক। রাজ্য তার হাতে, চোর গুন্ডা সাথে, চেপে রাখেন দুর্নীতি যত। চণ্ডী পাঠ সেরা, কাব্যটা অধরা, তার কথা হোক। আমি এক ললনাকে চিনি, ডান্ডিয়া নাচেন উনি, তার কথা হোক। কার্নিভেলে তিনি নাচেন, ধর্না মঞ্চ ঢেকে রাখেন, গুন্ডা যারা আজ জেলে, স্টেজে তাদেরই দোষ ঢাকেন। শিক্ষিত যারা কাঁদছে আজ তারা, ও শিক্ষিত যারা কাঁদছে আজ তারা, তাদেরও ভাঙা স্বপ্নের গল্পটা হোক্কা ঝোক্কা ক্লাবে মদের খেলা, দু লাখ মরার বেলা, এবার ভুলবে শোক। দেখুন, এই গানে আমি কারোর নাম নিইনি, আমি একজন মহিলার কথা বলেছি। তারপরেও যদি মহিলা এই গানটা শোনার পরে আমার নামে কোনো কেস করে, তাহলে আগে মানতে হবে যে ওই মহিলা, ওই সব জানতা মহিলা উনি, তাই ওনার গায়ে লেগেছে এবং আমার নামে কেস করেছেন। ধন্যবাদ সবাইকে।
শুনুন, আমি গুজরাটি ভাষায় আমি জানি, আমি ভিয়েতনামি ভাষা জানি, ইয়েস, আমি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কিছু জানি, আমি নাগামিজ জানি, আমি মণিপুরি ল্যাঙ্গুয়েজ জানি, আমি আসামি ল্যাঙ্গুয়েজ জানি, আমি ওড়িয়া ল্যাঙ্গুয়েজ জানি, আমি পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজ জানি।
আমি এক ললনাকে চিনি, সব জানতা চিনি, তার কথা হোক। আমি এক ললনাকে চিনি, সব জানতা যিনি, তার কথা হোক। রাজ্য তার হাতে, চোর গুন্ডা সাথে, চেপে রাখেন দুর্নীতি যত। চণ্ডী পাঠ সেরা, কাব্যটা অধরা, তার কথা হোক। আমি এক ললনাকে চিনি, ডান্ডিয়া নাচেন উনি, তার কথা হোক। না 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 না।
আমি সকালবেলায় চণ্ডীপাঠ করে তবে কিন্তু বাড়ির থেকে বেরোই, এটা মনে রাখবেন। একটু আপনাদের শুনিয়ে দিই।
কার্নিভ্যালে তিনি নাচেন, ধর্না মঞ্চ ঢেকে রাখেন, গুন্ডা যারা আজ জেলে, স্টেজে তাদেরই দোষ ঢাকেন। শিক্ষিত যারা কাঁদছে আজ তারা, হো শিক্ষিত যারা কাঁদছে আজ তারা, তাদেরও ভাঙা স্বপ্নের গল্পটা হোক আজ, হোক আজ ক্লাবে মোদের খেলা, দু লাখ মরার বেলা, এবার ভুলবে শোক। আমি এক ললনাকে চিনি, সব জানতা যিনি, তার কথা হোক। রাজ্যের ঋণের বোঝা, ভিক্ষা দেওয়া সোজা, বিসর্জনেই মরছে ডুবে লোক। চণ্ডী পাঠ সেরা, কাব্যটা অধরা, তার কথা হোক। আমি এক ললনাকে চিনি, সব জানতা যিনি, তার কথা হোক।
আমি বাংলা ল্যাঙ্গুয়েজ জানি, আমি হিন্দি জানি, আমি উর্দু জানি, আমি গোর্খা জানি, আমি নেপালি জানি। তাই বলে এটা নিয়ে আমি কখনো গর্ব করি না, তাই বলে এটা নিয়ে আমি কখনো গর্ব করি না।
রাজ্যের ঋণের বোঝা, ভিক্ষা দেওয়া সোজা, বিসর্জনেই মরছে ডুবে লোক। চণ্ডী পাঠ সেরা, কাব্যটা অধরা, তার কথা হোক।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী, ওটা আসছি। মধু বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী।